হ্যালো সবাইকে, আমি আবার একটা ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সেদিনকে সকালবেলা আমি বেরিয়ে পড়েছিলাম আমার একটা বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে। ও অনেক দিন ধরে বলছিল যেতে। দেখো ঠাকুর নমস্কার করা হয়ে গেছে, তো আমি একদম চলে গেছিলাম। দিয়ে ওখানে একটুখানি গল্প গুজব টুজব করে তারপরে আমাদের একদম সাডেন প্ল্যান হয়েছিল যে আমরা Binodini দেখতে যাব। তো কাছাকাছি সিনেমা হল ছিল, যেটা হচ্ছে স্টার থিয়েটার, যেটার গল্পটা এটা মেন। যারা যাবে তোমরা প্লিজ গিয়ে দেখে এসো Binodini। এটা কোনো ইয়ে না, প্রমোশনের মতো ব্যাপার না, কিন্তু ব্যাপারটা হচ্ছে এত সুন্দর, আমার পার্সোনালি এত পছন্দ হয়েছে, মানে কি বলবো, প্রচণ্ড, মানে টাকাটা একদম ঠিকঠাক জায়গায় তোমরা ওয়েস্ট করবে। খুব সুন্দর হয়েছিল। তারপর আমি বেরিয়ে পড়েছি, হলে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ। মানে প্রত্যেকটা সিনের পর পর মনে হচ্ছিলো এরপরে কি হবে, এরপরে কি হবে। তো প্রত্যেকটা আর অভিনয় রুক্মিণী মৈত্রের মারাত্মক হয়েছে, মানে মারাত্মক। তো তোমরা অবশ্যই দেখে এসো যারা দেখতে চাও। এইখানটা আমি একটা ছোট ক্লিপ অ্যাড করে দিয়েছি যে এত সুন্দর, আর প্রত্যেকটা লুকে ওকে এত সুন্দর মানিয়েছে, মেকআপ এত দারুণ ছিল কি বলবো। এরপরে আমাদের হয়ে গেছে দেখা, তারপর ওখানে একটু ইন্টারভিউ নিচ্ছিল ওই টাইমটাতে। তারপর আমি দেখো একদম নটি Binodini-র বাইরে চলে এসেছি। এটা আমি অটো ধরে নিয়েছি হাতিবাগান থেকে, দেন আমার বাড়ির রাস্তায় চলে এসেছি। তো তোমাদেরকে আমি এটাই শেয়ার করলাম যে ছোট ব্লগ যেখানে আমি বেরিয়েছিলাম, এইরকম এনজয়মেন্ট করেছি। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো, ভালো হলে সাবস্ক্রাইব করো। টাটা।